এই ক্রান্তিকালে দাঁড়িয়েছি বটের হাওয়ায়, আর বটের হাওয়ায় প্রাণ জুড়ায় না, এই দেশে মোর মন টেকে না। আসলে সমুদ্রের হাওয়ায় যেমন প্রাণ শীতল হয়ে যায়, বটের হাওয়ায়ও প্রাণ শীতল হয়ে যায়। কিন্তু আজকের দেখি কোনো জায়গায় এ দেহ শীতল হয় না, কারণ দূষিত বায়ু আর দূষিত জলীয় বাষ্প এগুলি আমাদের দেহে লেগে গেছে। তাই এরকম জানি দূষিত বায়ু কারো দেহে না লাগে, আর সমগ্র বিশ্বময় মানুষগুলা জানি একটু শান্তির পথে আসে। আরে মরণ একদিন হবে তোদের, মিথ্যা নয় বাসা, হঠাৎ একদিন ফুরিয়ে যাবে সকল মনের আশা। তাই আল্লাপাক দুনিয়ায় মানুষকে সৃষ্টি করেছে, আবার আল্লাহর কাছেই যেতে হবে, শেষ নিঃশ্বাস অনিবার্য। কিন্তু ফাঁক মাঝখানের এই ফাঁকা দিনগুলি আপনি যদি সুন্দরভাবে কাটান তাহলে আপনার জীবনটা হবে সুন্দর। আর যদি আপনি মারামারি কাটাকাটি এভাবে যদি দিনগুলি পার করেন তাহলে অসুন্দর নিয়েই আপনি চলে গেলেন। আমি দেশের উদ্দেশ্যে বলতে চাই, সকল মানুষগুলা এখনও সংযম হওয়া উচিত, এখনও সকলের সুন্দর মন নিয়ে দেশকে গড়ার অঙ্গীকার করা উচিত। নচেত অন্য অন্য দেশে যেমন বিতাড়িত হয়েছে সেরকম যদি হয়ে যায়, এই দেশে গণবসতির জায়গা দেশটা একেবারে লাখো লাখো লোক মারা যাবে। তাই গৃহযুদ্ধের আশঙ্কা ছেড়ে দিয়ে শান্তির পথে আসেন, শান্তির দিশা জেনেন, আর সকলের সংযম হন, সকলে তৈরি হন। সামনে সুন্দর একটা নির্বাচন আসতেছে, এই নির্বাচনে অংশগ্রহণ করে আপনার মনের মানুষকে যে দেশের ক্ষমতা সুন্দর মতো চালাতে পারবে তার হাতে দিয়ে আপনারা দেশকে পরিচালনা করাবেন। এই আশাবাদ রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।